শুধু বাংলা নয়, ভারতীয় উপমহাদেশের রাজনীতিতে একে ফজলুল হক এক অবিস্মরণীয় নাম। একে ফজলুল হকের পুরো নাম আবুল কাশেম ফজলুল হক। রাজনৈতিক মহল এবং সাধারণ মানুষের কাছে তিনি শের-ই-বাংলা এবং হক সাহেব নামে পরিচিত ছিলেন। তিনি ছিলেন কলকাতা কর্পোরেশনের প্রথম বাঙালি মুসলমান, বাংলার প্রধানমন্ত্রী, পূর্ব পাকিস্তানের প্রধানমন্ত্রী, পূর্ব পাকিস্তানের গভর্নর, পাকিস্তানের কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী। প্রবল সাহস, প্রবাদতুল্য দানশীলতা, তুলনারহিত স্মৃতিশক্তি, ঋজু দীর্ঘদেহ, ভরাট জলদ গম্ভীর কণ্ঠস্বর তাকে রীতিমতো কিংবদন্তি চরিত্রে পরিণত করেছে। তাকে নিয়ে রচিত হয়েছে আশ্চর্য সব গল্প কাহিনী। একে ফজলুল হক 1873 সালের 26 অক্টোবর বরিশাল বিভাগের ঝালকাঠি জেলার রাজাপুর উপজেলার সাতুরিয়া ইউনিয়নের সাতুরিয়া মিয়াবাড়ি জন্মগ্রহণ করেন। তার আদি পৈতৃক নিবাস বরিশাল জেলার বানারীপাড়া উপজেলার চাখার গ্রামে। তিনি কাজী মোহাম্মদ ওয়াজেদ এবং সাইদুন নেসা খাতুনের একমাত্র পুত্র ছিলেন। একে ফজলুল হকের প্রাথমিক শিক্ষা বাড়িতেই শুরু হয়। পরে তিনি গ্রাম্য পাঠ্যশালায় ভর্তি হয়েছিলেন। তিনি বরিশাল জেলা স্কুল থেকে 1886 সালে অষ্টম শ্রেণীতে বৃত্তি লাভ করেন এবং 1889 সালে ফজলুল হক প্রবেশিকা পরীক্ষায় তৎকালীন ঢাকা বিভাগে মুসলমানদের মধ্যে প্রথম স্থান দখল করেন। ফজলুল হক তার প্রখর স্মৃতিশক্তির কারণে শিক্ষকদের খুবই স্নেহভাজন ছিলেন। এরপর তিনি কলকাতা প্রেসিডেন্সি কলেজ থেকে উচ্চশিক্ষা শেষ করেন। আবুল কাশেম ফজলুল হক বাগ্মী হিসেবে সুপরিচিত ছিলেন। 1916 সালে লখনৌ শহরে লীগ কংগ্রেসের যুক্ত অধিবেশনে তিনি যে প্রস্তাব উত্থাপন করেন তাই বিখ্যাত লখনৌ চুক্তি নামে অভিহিত। 1918 সালে ফজলুল হক নিখিল ভারত মুসলিম লীগের দিল্লি অধিবেশনে সভাপতিত্ব করেন। সেখানে সভাপতি হিসেবে তার দেওয়া ভাষণ ইতিহাসের এক স্বর্ণ অধ্যায় হয়ে আছে। 1940 সালে মোহাম্মদ আলী জিন্নার সভাপতিত্বে লাহোরে অনুষ্ঠিত নিখিল ভারত মুসলিম লীগের অধিবেশনে জ্বালাময়ী বক্তৃতায় প্রথম লাহোর প্রস্তাব পেশ করেন। তার বক্তৃতায় মুগ্ধ হয়ে পাঞ্জাববাসীরা তাকে শের-ই-বাংলা উপাধি দেয়। শের-ই-বাংলা অর্থ বাংলার বাঘ। সেই থেকে তিনি শেরে বাংলা নামে পরিচিত। 52-র ভাষা আন্দোলন এবং 54-র যুক্তফ্রন্ট নির্বাচনে পূর্ব বাংলার হয়ে লড়াই করেছেন একে ফজলুল হক। যুক্তফ্রন্ট নির্বাচনে কৃষক শ্রমিক পার্টির সভাপতিত্ব করেন তিনি। বাঙালির অধিকার আদায়ের জন্য 21 দফা দাবি তোলেন। তিনি পুরো জীবদ্দশায় মানুষের অধিকার আদায়ের জন্য সংগ্রাম করেছেন। 1962 সালের 27 এপ্রিল একে ফজলুল হক 88 বছর বয়সে মৃত্যুবরণ করেন। তাকে ঢাকা বিশ্ববিদ্যালয় প্রাঙ্গণে সমাহিত করা হয়। একই স্থানে হোসেন শহীদ সোহরাওয়ার্দী এবং খাজা নাজিমুদ্দিনের কবর রয়েছে। তাদের তিনজনের সমাধিস্থলই ঐতিহাসিক তিন নেতার মাজার নামে পরিচিত।